শায়েখ, আল্লাহ'র পথে যাত্রা বইয়ে কোনো ভুল আছে কিনা? প্রথম কথা হচ্ছে আল্লাহ'র পথে যাত্রা এই বইটা সরাসরি সালাফে সালেহিনের বিভিন্ন বইয়ের সারমর্ম। বিশেষ করে যে সমস্ত উল্লেখযোগ্য বইয়ের সারমর্ম, তার অন্যতম কয়েকটা বই হচ্ছে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর আদ্দা ও দাওয়া, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর আল ওয়াবিলুস সাইয়্যিব, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর কিতাবুর রূহ, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর কিতাবুত তাওহীদ, কাওয়াইদুল আরবাআ, উসুলুস সালাসা, নাওয়াকিজুল ইসলাম, আল্লাহর নাম এবং গুণাবলীর যে ব্যাখ্যা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বিভিন্ন বইয়ে করেছে সে নাম ও গুণাবলীর ব্যাখ্যা, ইহইয়া ও উলুমুদ্দিন, শাহুলুল্লাহ মুহাদ্দিস দেহলভির হুজ্জাতুল্লাহিল বালেগা, শেখ সালেহ আল উসাইমিন আল উসাইমিনের আল কাওয়াইদ আল মুসলা, এরকম অসংখ্য সালাফি সালেহিনের গুরুত্বপূর্ণ যে বইগুলো মানুষকে হেদায়েত করার জন্য সহজ ভাষায় ইসলামকে তুলে ধরা যাবে, সেগুলো সব বইয়ের সারমর্ম এক বইয়ে একত্রিত করা হয়েছে, যেটা নাম আল্লাহ'র পথে যাত্রা। ফলত যেহেতু এই বইয়ের মূল সোর্স সালাফে সালেহিনের বই, সেহেতু এই বইয়ে আমার জ্ঞাতসারে স্বাভাবিক ছোটোখাটো ভুল ত্রুটি হতে পারে, আমার জ্ঞাতসারে বিশেষ করে আকিদাগত কোনো ভুল ত্রুটি তো বহুদূরের কথা, বরং বাংলা ভাষায় আকিদার ওপর যত বই পুস্তক লেখা হয়েছে এই বইয়ে আল্লাহর নাম, গুণাবলী, তাওহিদ, আকিদা এগুলোর ওপর যত সুন্দর এবং যত চমৎকারভাবে ফেরেশতা, রূহ, নফস, আকিদা রিলেটেড যে বিষয়গুলো, এগুলো যত সুন্দর, যত চমৎকারভাবে, যত সহজবোধ্যভাবে তুলে ধরা আছে, আমার জানা নাই বাংলাদেশের খুব কম বইয়ে তুলে ধরা থাকতে পারে। ভুল কি থাকতে পারে? ভুল থাকলে হয়তো দাড়ি কমায় ভুল থাকতে পারে, বানানে ভুল থাকতে পারে, অনুবাদে কোথাও ভুল ত্রুটি হয়ে যেতে পারে। এবং আমা আমি এখন পর্যন্ত এই বই লেখার পরে দুইবার পড়েছি, দুইবার পড়াতে আমার কাছে দুইটা বা একটা ভুল ধরা পড়েছে। ইহইয়া উলুমুদ্দিনের একটা হাদিস দরুদ শরীফ সংক্রান্ত, এই দরুদ শরীফ সংক্রান্ত একটা হাদিস, যে হাদিসটা দুর্বল কিন্তু এটা ভুলক্রমে এখানে থেকে গেছে। আমি নিজে দুইবার এই বই প্রকাশ হওয়ার পর পড়েছি। এইটা ছাড়া বড় কোনো মেজর ধরনের ভুল ত্রুটি আমার চোখে পড়েনি। কেউ মনে করে থাকলে এটা বোঝার ভুল, অথবা কেউ জানিয়েছে সে ভালোভাবে জানায়নি, অথবা যে কেউ যদি উত্তর দিয়ে থাকে তাহলে তিনি হয়তো ভালোভাবে পড়ে দেখেননি। কেননা আমাদের দেশের যে টেন্ডেন্সি, এখানে এই যে যারা মিডিয়া আছে, মিডিয়ার লোকদের আরও টেন্ডেন্সি হচ্ছে যে মানে প্রশ্ন করে একটা ভুলভাল বুঝিয়ে একটা উত্তর নিয়ে থাম্বনেল দিয়ে ভিউ ব্যবসা। তো যেহেতু আমাদের শায়েখ মাশায়েখরা অনেক সহজ সরল, তারা ওই রকম কূটনীতি কূটচাল এই জিনিসগুলো তারা আসলে বোঝেন না। তো ফলত যারা এই মিডিয়ার জগতে আছে বা যারা আমাদের দিনী ভাইয়েরা আছে তাদেরই উচিত যে আমানতদারিতার সাথে প্রশ্ন করা।
আপনি এমন একটা প্রশ্ন করলেন যে এই প্রশ্নটাই হচ্ছে ভুল। তাহলে যিনি শায়েখ তিনি তো, তারা তো বড় বড় যারা শায়েখ তারা কিন্তু, যেমন আমাদের ওস্তাদ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, উনি তো অ্যান্ড্রয়েড ফোনই ইউজ করা জানে না। এখন তোমাদের অনলাইনের জগতে কী চলতেছে উনি তো এটা জানে না। অ্যান্ড এখানে যদি কেউ এমন একটা প্রশ্ন করে যে প্রশ্নটা কৌশলে করা হয়েছে যেন ওনার মুখ থেকে কোনো একটা উত্তর পাওয়া যায়, দিয়ে ওইটা ভাইরাল করে দিয়ে একাকার অবস্থা। তো জিনিসগুলো আসলে এরকম। কিন্তু কেউ যদি পুরো বই প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে দেখে তাহলে জিনিসটা তার কাছে স্পষ্ট হবে যে এটা কত গুরুত্বপূর্ণ, কত সুন্দর, কত ভালো একটা বই। তো তারপর আমরা চেষ্টা করতেছি যদি কোথাও কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আশা করি দ্বিতীয় সংস্করণে সেগুলো থাকবে না ইনশাল্লাহ। এই বইটা সবাইকে পড়ার জন্য, নেওয়ার জন্য, বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ এগুলোতে সাপ্তাহিক দার্সে অন্তর্ভুক্ত করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।